আমাদের সেখানে কয়েকজন স্টেটের যারা মাননীয় মন্ত্রী, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী এবং এখানে আর যারা স্টেটে, সবাই নয় কিন্তু সবাই বাইরে থাকবে, এই 5-6 জন এবং জেলার যারা সভানেত্রী আছেন, সভাপতি আমাদের যেভাবে নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে আমরা এখানে আমাদের কর্মসূচি করব। বহু জায়গা থেকে বহু মহিলারা আসছেন, রাস্তায় আছেন, আজকেও আসবেন, কালকেও আসবেন। 2টো থেকে 5টা আজকে, আবার কালকেও 2টো থেকে 5টা। এখন 1টা 54 বাজে, আপনারা স্থির হয়ে বসবেন। আর আমরা যখন শ্রদ্ধা জানাবো আমরা বলবো যে যার নিজের সিটে একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে আসবেন, আমি নিচে যাচ্ছি আপনাদের। আমরা যাদের বসতে বলেছি তারা বসে যাবে। আমরা একেবারে 1টা 58 বাজে, 2 মিনিটের মধ্যে আমরা শুরু করে দেব। আমরা সবাই ডেডিকেটেড, সুতরাং আমরা তাদের সম্মান জানাই। আমাদের চেয়ারপারসনও এসে গেছেন, আমাদের মাননীয় মন্ত্রী এসে গেছেন, আমাদের সবাই এখানে উপস্থিত আছে। আপনাদের সঙ্গে আমরা একসাথে এই সমাবেশ করব। ঠিক 2টো বাজে আমরা আমাদের
মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল,
পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান বাংলার মাটি। হাতে নিচ্ছে, পরে আমরা আপনাদের নিচে পাঠিয়ে দিচ্ছি। এবং প্রথমেই আমি বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আজকের এই বিক্ষোভ কর্মসূচি সূচনামূলক যে বক্তৃতা, সবাই আসতে। অন্যান্য প্রদেশ যেখানে ডবল ইঞ্জিন সরকার, সেইখানে ছাদ থেকে ফেলে দিচ্ছে। সুতরাং নিচে যদি আমাদের এই মঞ্চে বেশি যদি
ভাষার উপরে যে বিদ্বেষ, যে অত্যাচার এবং বাঙালির উপরে যে আক্রোশ বিজেপি সরকারের, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি এবং বাংলা ভাষা আমার মায়ের ভাষা। আমরা।